যদি আপনি চান যে আপনার ক্যামেরাই আপনার বাসা পাহারা দিবে, ধরেন আপনার ক্যামেরা আপনি সেট করে রাখছেন যে আগে কি করতেন দেখতে পারতেন, এখন যদি হয় যে ক্যামেরা কথা বলতে পারবেন ক্যামেরার সাথে, প্লাস আপনার নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসবে যদি কেউ এন্ট্রি করে বা কোনো কিছু চুরি করে, অথবা যদি আপনি এরিয়া সেট আপ করে রাখেন তাহলে ক্যামেরা যদি কেউ এন্ট্রি করে তাহলে ক্যামেরা অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিয়ে পুরো এলাকা মানে কি করবে, জোরে করবে। এরকম যদি চান তাহলে আমাদের কাছে যে Ai যে ক্যামেরাগুলো আছে এই ক্যামেরাগুলো নিতে পারবেন, নিতে পারেন অডিও সহ, যাদের অডিও দরকার, নাইট ভিশন কালার দরকার, মানে পরিপূর্ণ প্যাকেজ দরকার, তাদের জন্য এই ক্যামেরা প্যাকেজ নিতে পারেন।
জানান দিয়ে দিবে আর কি। যেটা
সিস্টেম ইমেলও সেন্ড করা যাবে, বা আপনি বাজার সবগুলো অন করে দিলাম, অ্যাক্টিভ করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই ক্লোজ করে দেন।
মাত্র বারো সব অ্যাক্টিভ করে দিয়েছে। আচ্ছা, অ্যাপ্লাই ক্লিক করছেন। ওকে, জি জি,
ক্রসটা আমার কিন্তু পাশেই আছে, লাইন ক্রসটা, আমি ক্রসটা কভার করব। এই যে দেখেন ক্যামেরাতে কিন্তু অ্যালার্ম দিবে।
এই যে সিগন্যাল দিতেছে কিন্তু দেখ।
আমি যদি অ্যালার্মে চলে আসি, সীমানার মধ্যে চলে আসি, যেটা লাইন ক্রসিং যে এরিয়াটা আছে, বৃষ্টি আসলে বা ঠান্ডা পড়লে বা বজ্রপাত হলে কিন্তু অ্যাডাপ্টার চলে যেতে পারে, কিন্তু এটা পড়ার পর এটা কিন্তু ওই ঝামেলাটা নাই, অ্যাডাপ্টার বাবা কাটতে হবে না, সার্ভিস দিতে হবে না, লং লাস্টিং করবে প্রজেক্টের জন্য।
জি, প্রয়োজন হয় ক্রসটা মনে চলে যায়। ঠিক আছে।
কিন্তু ip ক্যামেরা, এটা হচ্ছে মাছের ঘের, বিশাল ক্যামেরা, মাছের ঘের বা বিভিন্ন জায়গায় আউটডোর মাঠ প্রজেক্টের জন্য ইউজ করা হয়।
রেঞ্জ বিশাল ক্যামেরা দেখ, এগুলা প্রজেক্টর ক্যামেরা না, প্রজেক্টে ইউজ করে বেশি।
এখানে যে শর্টকাট আছে ফাইভ এক্স জুম, এটাও প্রজেক্টে ইউজ করা হয়, বা ছোটোখাটো বাসার মধ্যে ইউজ করা হয়।
আচ্ছা,
Night vision colour, auto tracking আছে, ইমো, এটাও খুব ভালো, এনভিআর সেট আপ করতে পারবে। তো এখানে আমাদের কাছে এনভিআর আছে, ডিভিআর মেশিন আছে, এক্সভিআর আছে।
এগুলা চাইলে
প্রজেক্টের জন্য এই এক্সভিআর গুলো আপনারা দিতে পারবেন, নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ষোলো চ্যানেল আছে, ফোর চ্যানেল আছে, এইট চ্যানেল আছে, এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবল নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা চান সব থেকে আপডেট ক্যামেরা নেবেন, দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল চলে আসছে এই ধরনের যে ক্যামেরাগুলো এখন বর্তমানে যে বাজারে আসছে, যেগুলো কিনা Ai আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে ক্যামেরা। যদি আপনি চান যে আপনার ক্যামেরাই আপনার বাসা পাহারা দিবে, ধরেন আপনার ক্যামেরা আপনি সেট করে রাখছেন যে আগে কি করতেন দেখতে পারতেন, এখন যদি হয় যে ক্যামেরা কথা বলতে পারবেন ক্যামেরার সাথে, প্লাস আপনার নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসবে যদি কেউ এন্ট্রি করে বা কোনো কিছু চুরি করে, অথবা যদি আপনি এরিয়া সেট আপ করে রাখেন তাহলে ক্যামেরা যদি কেউ এন্ট্রি করে তাহলে ক্যামেরা অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিয়ে পুরো এলাকা মানে কি করবে, জোরে করবে। এরকম যদি চান তাহলে আমাদের কাছে যে Ai যে ক্যামেরাগুলো আছে এই ক্যামেরাগুলো নিতে পারবেন, যেটা কিনা যে ক্যামেরার মধ্যে নিজস্ব বুদ্ধিমত্তা আছে।
জানান দিয়ে দিবে আর কি।
তো এটা কিভাবে কাজ করে আমি ভিডিওতে দেখাই দিব। তার আগে আমাদের কাছে কিছু প্যাকেজ আছে যারা বাসা বাড়িতে লো লাইটের জন্য, মানে শর্ট ডিস্টেন্স অফিস, বাসা বাড়ি, মানে Ai অপশনটা দরকার যাদের নাই তাদের জন্য এই প্যাকেজগুলা অল্প বাজেটের মধ্যে আমাদের সেরা একটা প্যাকেজ আছে।
প্যাকেজ। আচ্ছা, কয় ক্যামেরার প্যাকেজ?
চারটা ক্যামেরা প্যাকেজ আছে, যেটা ফুল এইচডি ক্যামেরা, যদি রেজুলেশন ফুল এইচডি ক্লিয়ার না হয় তাহলে ক্যামেরা আপনি ডিরেক্ট ব্যাক করে দিবেন।
ব্যাক করে।
আমরা ওই ব্যাক করার অপশনটা দিচ্ছি, কারণ আমরা গ্যারান্টি দিচ্ছি ক্যামেরা অবশ্যই ভালো হবে।
জি,
সাথে হার্ড ডিস্ক থাকবে ভিডিও রেকর্ড করার জন্য, ডিভিআর মেশিন থাকবে, অরিজিনাল মেটাল দাহুয়া ব্র্যান্ডের চারটা অ্যাডাপ্টার, চারটা ভিডিও বিলো।
আচ্ছা,
আর আপনার চাইলে ক্যামেরা মিক্স করে নিতে পারবেন, ডোম এবং বুলেট। এই ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, দশ হাজার টাকার মধ্যে সেরা একটা অফার।
সেটআপটা কিভাবে করবেন?
সেট আপটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা যারা প্রবাসী আছেন তারাও কিন্তু নিতে পারবেন, হয়তো বা বাসায় যদি লোক না থাকে আমাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
ওকে, সেটআপের চার্জ তো আলাদা।
সেটা জাস্ট আলাদা।
চালাও।
আমি বলছি Ai ক্যামেরা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে আমাদের কাছে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি সেটিং এ, আচ্ছা এগুলো কিন্তু সিকিউরিটি একটা ব্যাপার আছে, বুঝছেন?
জি জি অবশ্যই।
কারণ সিকিউরিটিটা এত স্ট্রং, আপনি সবসময় সিকিউরিটি দিয়ে কাজ করতে হবে।
আচ্ছা, পাসওয়ার্ড দিয়ে রাখতে হবে এটা।
আমি দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা। হ্যাঁ,
ঠিক আছে, এটা কিন্তু Ai সিস্টেম, একদম আপডেট।
একেবারে লেটেস্ট ক্যামেরা, দুই হাজার পঁচিশে যে চলে আসে এই ক্যামেরাগুলো, বাংলাদেশে কিন্তু এই ক্যামেরাগুলো আগে ছিল না।
আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হ্যাঁ দেখেন এখানে ইভেন্টে যদি আমি যাই, এখানে যে স্মার্ট ইভেন্ট নামে একটা অপশন আছে, এখানে যদি আমি অন করে দেই, হ্যাঁ ডিটেকশন অন করে দিই, এটা কিন্তু আপনার সব আমরা দেখে দিব, হ্যাঁ কিভাবে কাজ করে।
ঠিক আছে।
এখানে দেখেন, এই যেখানে আমি এখানে একটা জাস্ট দেখেন, এখানে একটা আমি লাইন ক্রস করে টেনে রাখলাম, এই লাইন দেওয়ালাম, এই লাইনটা দিয়ে এখানে সবগুলো আমি নোটিফিকেশন, সব অ্যালার্ম সিস্টেম ইমেলেও সেন্ড করা যাবে, বা আপনি বাজার সবগুলো অন করে দিলাম, অ্যাক্টিভ করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই ক্লোজ করে দেন।
আচ্ছা জি, লাইন দেওয়া আছে, সব অ্যাক্টিভ করে দিয়েছে। আচ্ছা, অ্যাপ্লাই ক্লিক করছেন। ওকে, জি জি।
ক্রসটা আমার কিন্তু পাশেই আছে, লাইন ক্রসটা, আমি ক্রসটা কভার করব। এই যে দেখেন ক্যামেরাতে কিন্তু অ্যালার্ম দিবে।
এই যে সিগন্যাল দিতেছে কিন্তু, দেখ।
আমি যদি অ্যালার্মে চলে আসি, সীমানার মধ্যে চলে আসি, যেটা লাইন ক্রসিং যে এরিয়াটা আছে এরকম, হ্যাঁ এই যে দেখেন ক্রসটা কিন্তু যেখানে আছে, আমি আপনার আবারও দেখাই, দেখেন ক্রসটা কোথায় আছে, ইভেন্টে দেখাই, এটা লাইন আমি লাইন সেট করতে পারবো যে কোনো জায়গায়, ঠিক আছে?
জি, ক্রসটা মনে এই পাশে ছিল এখানে। জি জি। আচ্ছা, স্ক্রিনে কিন্তু
স্মার্ট ইভেন্ট, এই যে দেখেন ক্রসটা কোথায় আছে, এই যে ঠিক আছে, আমি এখন ক্রসটা যে পার করলাম, এই যে
এই যে এই পাশে ক্রসটা দেওয়া আছে। ও সুন্দর তো। এই যে এখানে অ্যালার্ম বাজতেছে এন্ড লাইটিং হইতেছে।
অ্যালার্ম দিবে। তো এরকম আপনারা কিন্তু এভাবে কিন্তু অনেকভাবে অ্যালার্ম সিস্টেম করতে পারবেন। অবজেক্ট, যেমন আপনি এখানে যদি কোনো লোককে আপনি কাভার করতে চান, যে যে এই যে এটা ভিতরে, এটার ভিতরে কিছু সরাতে পারবেন না, সরাইলে অ্যালার্ম দিবে, এটাও করতে পারবেন।
আচ্ছা, জি জি,
বা বিভিন্ন, হ্যাঁ, এই যে আমি এই যে এখানে আপনি এটা আপনি ছোট বড় করতে পারবেন, সাইজ ছোট বড় করে আপনি যদি চান যে এটাকে মানে এই এরিয়া যে আমি বড় টেনে দিয়েছি, এটা যে কোনো চেয়ার হইতে পারে, টেবিল হইতে পারে, যে কোনোটা জিনিস হতে পারে, সাবজেক্ট ডিলিট করে দিয়ে দিলাম।
মানে ডিটেক্ট করে দিতে পারবেন আর কি আপনি। জি জি। আচ্ছা, মানে সাবজেক্ট ডিটেক্ট করে দিতে পারবেন।
এখন যদি আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই করে দেওয়ার পরে যখন আমি এখন সরে যাই এখান থেকে, কিন্তু প্রথমে ক্যামেরাটা Ai কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি সরে যাই তাহলে একটু সময় নেবে, কারণ ক্যামেরা কিন্তু এখন ডিটেক্ট করছে যে আমি এখন নাই, করতেছে।
জি জি। ক্যামেরাটা ওইখানে সেট আপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা কিন্তু ডিটেক্টের মতো কিভাবে কাজ করবে আমি দেখাচ্ছি। এই যে দেখেন
এই যে আবার অ্যালার্ম দিতেছে, মানে আপনাকে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, এরকমটা বিষয়।
অ্যালার্ম দিচ্ছে, তো এখানে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, যদি ক্যামেরা রিকগনাইজ করে, এরকম আর অনেক অপশন আছে যেটা কিনা আপনি এটা কিন্তু নিতে পারবেন। আমি একটু এটা বন্ধ করে দিই।
এটা কিন্তু সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি।
একবারে লেটেস্ট আপডেট প্রযুক্তি, যেটা কিনা ক্যামেরা দিয়ে আপনি সবকিছু সবকিছু করতে পারবেন। হ্যাঁ, একদম সিম্পল। আমি
এটার মধ্যে আর্টিফিশিয়ালের মধ্যে কয়টা মডেল আছে আপনাদের কাছে?
এটার মধ্যে আমাদের যে মডেলগুলো আছে আমি আপনাদের দেখাচ্ছি, এর আগে বন্ধ করে নিই।
এটা কি সারাক্ষণ এরকম সিগন্যাল দিবে?
হ্যাঁ হ্যাঁ দিতে থাকবে যতক্ষণ যতক্ষণ ও লাইন ক্রস হবে, অথবা আপনি ইন আউট করতে পারবেন। হ্যাঁ, ইন আউট করতে পারবেন।
জি জি
আমি বন্ধ করে রাখছি। এই যে যে ক্যামেরাগুলো একদম ফুল এইচডি ক্যামেরা হবে, একদম ফুল এইচডি।
জি।
এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল আছে, টু মেগাপিক্সেল আছে, এটা হচ্ছে ডুয়েল লেন্স আছে। এগুলা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা, এটা বত্রিশশো টাকা।
এগুলো কি I P system?
two Megapixel আছে, হেড IP সিস্টেম। এটা কিন্তু অ্যাডাপ্টার ভিডিও বিলন কিছু লাগবে না। হ্যাঁ, এটা আপনার কি লাগবে, এটা এনভিআর মেশিন লাগবে। এই যে আমাদের এনভিআর মেশিন আছে, এনভিআর মেশিন থেকে কিন্তু পিউই সিস্টেম করা আছে।
N V R machine.
তার মানে এটা কিন্তু আরেকটা ঝামেলা নাই, যেটা কিনা আপনার বারবার অ্যাডাপ্টার চেঞ্জ করতে হবে, অ্যাডাপ্টার কেটে যেতে পারে, বৃষ্টি আসলে।
মানে এটার মধ্যে রাউটার আছে
এটার ভিতরে আবার সুইচ আছে, এখান থেকেই ক্যামেরাতে লাইন যাবে ডিরেক্ট।
জি স্যার, চমৎকার।
তার মানে আপনি কি যে নর্মাল যে সিসি ক্যামেরাগুলো অ্যাডাপ্টার ভিডিওগুলোর প্রয়োজন হয়, বৃষ্টি আসলে বা ঠান্ডা পড়লে বা বজ্রপাত হলে কিন্তু অ্যাডাপ্টার চলে যেতে পারে, কিন্তু এটা পড়ার পর এটা কিন্তু ওই ঝামেলাটা নাই, অ্যাডাপ্টার বাবা কাটতে হবে না, সার্ভিস দিতে হবে না, লং লাস্টিং করবে।
জি জি, চলে যাবে। ঠিক আছে,
প্রজেক্টের জন্য কিন্তু ip ক্যামেরা অনেক বেস্ট। হ্যাঁ, তারপরে যারা এগুলা কিন্তু প্যাকেজ ওয়াইজ নিতে পারবেন, চারটা ক্যামেরা আমাদের কাছে আছে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। জি জি, আঠারো হাজার টাকা,
হ্যাঁ, আমাদের কাছে এই ip ক্যামেরা সর্বনিম্ন আছে, এটা অডিও কথা বলা শোনা যাবে, এটা অডিও সহ এটা চারটা ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু কিউই এনবিএস সহ চারটা ক্যামেরা।
পনেরো হাজার পাঁচশো। কেউ চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
কেউ যদি একটা ক্যামেরা চান সম্পূর্ণ package, hard disk, D V R machine, ভালো মানের কেবল, অনেকে আছে এই কম দামে কেবল দিয়ে ক্যামেরার কোয়ালিটি একদম নষ্ট করে ফেলে। ক্যামেরা ভালো, ডিভিআর মেশিন ভালো, কিন্তু কেবল অ্যাডাপ্টার ভালো না, সেক্ষেত্রে কিন্তু কয়দিন পর সার্ভিস নিতে হবে। তো এই প্যাকেজটা আপনি নিতে পারেন অডিও সহ, যাদের অডিও দরকার, নাইট ভিশন কালার দরকার, মানে পরিপূর্ণ প্যাকেজ দরকার, তাদের জন্য এই ক্যামেরা প্যাকেজটা নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি অডিও সহ।
বারো হাজার পাঁচশো টাকা।
মানে আচ্ছা, এটা এটা হচ্ছে, এটা এই মডেলটা হচ্ছে একটু আপডেট, এটা হচ্ছে তেরো হাজার নয়শো।
কি কি থাকতেছে এর মধ্যে?
এই যে এই প্যাকেজটা হচ্ছে বারো হাজার পাঁচশো, ডুয়েল লেন্স।
বারো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, ডুয়েল লেন্স, অডিও সহ থাকবে, কালার সহ। এটা কিন্তু আপনার অডিও ছাড়াটা মানে একই প্যাকেজ দুইটা, অডিও ছাড়া হচ্ছে বারো হাজার পাঁচশো, অডিও সহটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বেশি।
তেরো হাজার।
তারপর এখানে আমাদের কাছে যে আরো কিছু ক্যামেরা আছে, যারা প্রজেক্টের জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা হচ্ছে যেমন এইটি মিটার আছে, ফর্টি মিটার আছে, যারা মাছের ঘের বা ডুয়েল লেন্স যারা ক্যামেরা নেবেন, এগুলো বিভিন্ন প্রাইসে। যেমন এটা হচ্ছে আপনার আশি মিটার, আপনি যেভাবে মানে বাইরে ভাঙতে পারবেন না, এটা ফুল মেটাল, হ্যাঁ স্ট্রং।
মেটাল স্ট্রং।
এটা হচ্ছে লং ডিস্টেন্স কাভার করে, এটাও লং ডিস্টেন্স কাভার করে। এগুলো কিন্তু মাত্র নাইট ভিশন।
এটা কি নাইট ভিশন?
এগুলো হচ্ছে আপনার আশি মিটার, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পার পিস ক্যামেরা।
পার পিস পঁচিশশো,
হ্যাঁ, তো এখানে ফর্টি মিটার আছে, এটা আঠারোশো টাকা। এখানে আমাদের কাছে আছে নাইট ভিশন ফুল কালার, এটা আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
এখানে আছে আপনার full H D night vision camera, যেটা অফিসে লাগায়, ছোট ডোম, এগুলো আছে আপনার এক হাজার টাকা। তারপর এগুলো বিভিন্ন রেঞ্জ আছে, যেমন ip ক্যামেরা আছে, এগুলো হচ্ছে একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা করে ip ক্যামেরা, যেগুলো কিন্তু সিসি ক্যামেরা না, এগুলো ভিএনসি না, এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনার আরজি ফোর্টি ফাইভ কানেক্টর দিয়ে এনভিআর সেট আপ করে। হ্যাঁ, ip ক্যামেরা এগুলো ওয়াইফাই, যারা ওয়াইফাই ক্যামেরা যাচ্ছে, যে ওয়াইফাই মাধ্যমে তারা হচ্ছে এই ক্যামেরাগুলো নিতে পারেন।
এগুলো ওয়াইফাই এর মাধ্যমে কানেক্টিং করা যাবে, ডাটার মাধ্যমে।
ওয়াইফাই স্মার্ট ক্যামেরা, যাদের বাসায় বাচ্চা আছে, ইমাও রেঞ্জার বাসায় বাচ্চা আছে, যাদের সিকিউরিটি ওরকম প্রয়োজন নেই।
এগুলো হচ্ছে ইমাও রেঞ্জারের।
এখন অনেকে আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং করে, সিকিউরিটির জন্য নেবেন, যেগুলো কিন্তু সিকিউরিটি ক্যামেরা কিন্তু আপনার মেশিন সহ নিতে হবে। আর যারা যে বাসার ভিতরে বা অফিসের ভিতরে একটা দোকান আছে, জাস্ট কি হচ্ছে এটা দেখবেন, ক্যামেরা চুরি হওয়ার ভয় নাই, তারা স্মার্ট ওয়াইফাই ক্যামেরা, কোনো মেমোরি কার্ড লাগবে শুধু, কোনো মেশিন লাগবে না।
আচ্ছা, মোবাইলের সাথে Connect.
এগুলা হ্যাঁ এগুলো একটা সেরা একটা ক্যামেরা, ভাইরাল ক্যামেরা আছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা এসে থ্রি মেগাপিক্সেল ইমাও। এটার যে ফাংশনগুলো আছে, টু এ টক আছে, টু এ টক কথা বলতে পারবেন, দেখতে পারবেন, অটো ট্র্যাকিং আছে, নাইট ভিশন আছে, সবকিছু আছে, অল ইন ওয়ান এটার মধ্যে। এটার আউটডোরটাও আছে, যেটা আউটডোর যে দুইটা ভার্সন আছে আউটডোর, যেটা হচ্ছে ইমাও ভার্সা আর হচ্ছে ইমাও বুলেট টু ই, এগুলো কিন্তু আউটডোর ফুল কালার। হ্যাঁ, এগুলো ক্যামেরার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা
তারপর আমাদের কাছে আরো যে মডেলগুলো আছে আমি যদি দেখাই, এখানে টিপি লিঙ্কে তো অনেক মডেলই আছে, কিন্তু দাহুয়ার মধ্যে যেমন এই এই ক্যামেরাটা আছে, এক কিলোমিটার দেখা যায়।
আচ্ছা, এক কিলোমিটার রেঞ্জ, বিশাল ক্যামেরা দেখেন।
হ্যাঁ, এখানে একটা ক্যামেরা আছে যে প্রজেক্টে, এটা হচ্ছে মাছের ঘের, বিশাল ক্যামেরা, মাছের ঘের বা বিভিন্ন জায়গায় আউটডোর মাঠ প্রজেক্টের জন্য ইউজ করা হয়।
এগুলা প্রজেক্টর ক্যামেরা না, প্রজেক্টে ইউজ করে বেশি।
এখানে যে শর্টকাট আছে ফাইভ এক্স জুম, এটাও প্রজেক্টে ইউজ করা হয়, বা ছোটোখাটো বাসার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা
Night vision colour, auto tracking আছে, ইমো, এটাও খুব ভালো, এনভিআর সেট আপ করতে পারবেন। এখানে অফিসের জন্য অনেকগুলো ক্যামেরা আছে। আসলে আপনার যারা আমাদের মানে কোথায় ক্যামেরা লাগাবেন, কোথায় ভালো হবে এটা জানার জন্য আমাদের শপে আসেন, দেখে নিতে পারেন, বা আমাদের কাছে কথা বললে ফোনে আমরা ভালো একটা সলিউশন দিতে পারবো যে কোন ক্যামেরা কোথায় লাগানো প্রয়োজন।
জি, ঠিক আছে।
তারপর আমাদের কাছে যে ক্যামেরাগুলো আছে, যেমন হিকভিশনে, আমরা কিন্তু দাহুয়ার অথরাইজ ডিলার, সো আমাদের কাছে দাহুয়াই বেশি পাবেন, কিন্তু আমরা হিকভিশনটাও সেল করে থাকি। হিকভিশনে এই ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। এটা চারটা camera, full H D camera package, এটাও আপনি নিতে পারেন লাইট ইউজের জন্য। এখানে আমাদের কাছে আছে ফোর জি ক্যামেরা, যাদের বাসায় ওয়াইফাই নাই তারা কিন্তু এই ফোর জি ক্যামেরাগুলো লাগাতে পারেন। যারা হচ্ছে ওয়াইফাই ছাড়া যারা কাজ করতে চায়, মানে যাদের বাসায় রাউটার নাই তারা ওয়াইফাই সিম লাগায়, এটা কিন্তু বিদেশে যে কোনো জায়গায় দেখতে পারবেন। এখানে আমাদের প্রতিটা ক্যামেরাই কিন্তু বিদেশ থেকে লাইভ দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি কি হচ্ছে মনিটরিং করতে পারবেন। তারপর এখানে আমাদের কাছে এই যে এই ক্যামেরাগুলো আছে, আমি আপনাদেরকে একটা ক্যামেরা দেখাচ্ছি, এই যে ইমাও রেক্স, এটা কিন্তু খুবই স্মার্ট একটা ক্যামেরা, যেটা কিনা মেমোরি কার্ডের মাধ্যমে চলে, আপনার কোনো মেশিন লাগবে না। এটা কিন্তু রেক্স ফোর মেগাপিক্সেল আছে, টু মেগাপিক্সেল আছে, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা করে।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, তো এখানে আমাদের কাছে এনভিআর আছে, ডিভিআর মেশিন আছে, এক্সভিআর আছে।
তো মোটামুটি অনেক ক্যামেরা দেখলাম, এগুলা চাইলে কিন্তু,
প্রজেক্টের জন্য এই এক্সভিআর গুলো আপনারা দিতে পারবেন নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ষোলো চ্যানেল আছে, ফোর চ্যানেল আছে, এইট চ্যানেল আছে, এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল নিতে পারবেন। আমরা
আর যাদের যেরকম কোটেশন প্রয়োজন আপনারা কোটেশন নিতে পারেন।
কোটেশন করে দিতে পারবো। জি
জয় ক্যামেরায় লাগে, মানে যে ক্যামেরায় লাগে আপনারা অবশ্যই কোটেশন নিয়ে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। ঢাকার বাইরেও সেট আপের অপশন রয়েছে, ওইখানে গিয়েও কিন্তু সেট আপ করে দিয়ে আসতে পারবে, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ লাগবে।
জি জি জি
আচ্ছা, আর বিভিন্ন প্যাকেজ, এগুলো হচ্ছে স্যাম্পল প্যাকেজ দেখলাম, আপনি যেভাবে খুশি নিতে পারবেন।
জি আমি শপের অ্যাড্রেসটা বলবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অ্যাড্রেসটি বলে দিবেন আপনি।
আমাদের শপের অ্যাড্রেস Eastern Mallika level six, shop number eighty seven. এটা হচ্ছে একদম সামনেই আমাদের শপটা, Best Security. আর যদি কেউ ঢাকার বাইরে চান তাহলে আমাদের কুরিয়ার নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের লোক গিয়ে আমাদের লোক আপনাদের গিয়ে সেট আপ করে দিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে এক টাকা অগ্রিম অগ্রিম পেমেন্ট করতে হবে না।